তাআলা বলেছেন, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহর নামের জিকির করে, স্মরণ করে আর নামাজ আদায় করে। নামাজ পড়ার বিধানই এসেছে আল্লাহকে স্মরণ করবার জন্য। এই জন্য দুনিয়ার সব কাজকর্ম হারাম। ইচ্ছাকৃতভাবে নামাজের মধ্যে দুনিয়ার ফিকির করা, অন্য চিন্তা করা ইচ্ছাকৃতভাবে, এটাও হারাম। মনের ভিতরে দুনিয়ার খেয়াল এসেছে, ভুলক্রমে এমনিতেই এসে গেছে, স্মরণ হওয়া মাত্র অন্তরটাকে আমার নামাজের ভিতরে নিমগ্ন করতে হবে, নিবিষ্ট রাখতে হবে। কিন্তু ইচ্ছা করে যদি কেউ অন্য ফিকির করে নামাজের মধ্যে দাঁড়িয়ে, তাহলে এটা তার জন্য হারাম, না জায়েজ। ইচ্ছা করে অন্য ফিকির আনবে না, স্মরণ হওয়া মাত্র সে নামাজের ভিতরে মনটাকে ফিরিয়ে আনবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে তুমি নামাজ আদায় করো। অর্থাৎ নামাজের মধ্যে আমি আল্লাহর কথাই স্মরণ থাকবে, আমাকে স্মরণ করে তুমি নামাজ আদায় করবে। এই জন্য নামাজে ইচ্ছা করে অন্য কোনো চিন্তা করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও, অথচ আখিরাত হলো চিরস্থায়ী। দুনিয়ার সুখ শান্তি এটা যেমন ক্ষণস্থায়ী, দুনিয়ার সুখ শান্তি এটা নিরঙ্কুশ নয়। এমন নয় যে কোনো ব্যক্তির জীবনে শুধু সুখ আর সুখ এসেছে, বরং সুখের সঙ্গে দুঃখ আছে, আবার দুঃখের সঙ্গে সুখ আছে। দুনিয়ায় মানুষ সুখের জন্য কত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে, টাকা পয়সা ধন সম্পদ বাড়াবার জন্য সে কত চেষ্টা করে, কারণ সে মনে করে যে ধন সম্পদে আমার সুখ আসবে। অথচ যারা কোটি কোটি টাকা উপার্জন করে, কাফনের কাপড় পরে খালি হাতে তাদেরকে দুনিয়া থেকে বিদায় হতে হয়। কিছুই আমরা কেউ সঙ্গে নিয়ে যেতে পারবো না। ক্ষণস্থায়ী জীবনের সুখের জন্য আমরা এত পরিশ্রম করি। আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা তো বরং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, অথচ আখিরাতই শ্রেষ্ঠ এবং আখিরাত হলো চিরস্থায়ী, যেটা শুরু আছে কখনো শেষ হবে না। এই জন্য আখিরাতের প্রস্তুতি নেওয়ার কথা কোরআনে পাকে বারবার বলা হয়েছে।
বাদশাহ হারুন রশিদ প্রভাবশালী বাদশাহ ছিলেন। তার দরবারে একজন পাগল মতো লোক যাতায়াত করত, যার নাম ছিল বাহলুল।
হুজুরের দিকে জুম করেন, জুম করি এলাম।
আসলে পাগল নয়, পাগল হলো পরকালের পাগল, আল্লাহর জন্য পাগল। তো বাদশাহ হারুন রশিদ আমির উমারা অন্যদের সঙ্গে বাহলুলকেও দরবারে ডাকতেন এবং তার সঙ্গে মাঝে মাঝে মজাক করতেন। কি জন্য মজাক করতেন? যে বাহলুল বাদশাহ যদি মজাক করত, কৌতুক করত, এটারে খুব সুন্দর উত্তর দিত এবং বাদশাকে পরকালমুখী করার জন্য বেশি চেষ্টা করত। একদিন বাদশাহ হারুন রশিদ একটা লাঠি নিয়ে বাহলুলের হাতে দিয়ে বললেন যে তুমি এই লাঠিটা তোমার কাছে রাখো, দুনিয়াতে যদি তোমার চেয়ে বড় আহাম্মক কোনো ব্যক্তিকে পাও তাহলে তুমি লাঠিটা তার কাছে দিবে। তো লাঠিটা বাহলুল রেখে দিয়েছে, লাঠি নিয়ে চলে এসেছে, আর কোনো উত্তর দেয়নি। এক সময় বাদশাহ অসুস্থ হয়েছে, মৃত্যু শয্যায়। তো সেই বাদশাহ হারুন রশিদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য বাহলুল গিয়ে দেখে যে হারুন রশিদের অবস্থা অত্যন্ত খারাপ, অর্থাৎ এই রোগ সেরে ওঠার মতো তার আর সুযোগ নাই। তো বাহলুল জিজ্ঞাসা করছে যে হে বাদশাহ, আপনার কি অবস্থা? বলল যে আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, এই রোগ সেরে ওঠার আর কোনো উপায় নাই, আমি তো পরকালের যাত্রী, পরকালে চলে যাব। তো বলল, বাহলুল বলছে যে আপনি পরকালের যাত্রী, পরকালে চলে যাবেন, সেই জগতের জন্য আপনি কি পরিমাণ সৈন্য সামন্ত প্রেরণ করেছেন, আগের প্রস্তুতি কতটুকু? সে বলল যে আরে তুমি তো বড় আহাম্মক, পরকালের জন্য কি কোনো সৈন্য সামন্ত পাঠানো যায়? তখন বলল যে দুনিয়াতে তো আপনি কোনো দিকে বের হইলে কত বিপুল পরিমাণ সৈন্য আপনার আগে পশ্চাতে থাকতো, আগে পিছে থাকতো, কত প্রস্তুতি আপনার হতো একটা সফরের জন্য। আপনি যে চিরস্থায়ী জগতের সফর শুরু করেছেন সেখানের জন্য কোনো সৈন্য পাঠাননি, তবে আপনি সেখানের জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছেন? তো তখন বাদশাহ বলল যে আমি তো আসলে কোনোই প্রস্তুতি নিতে পারি নাই।
তো তিনি বললেন যে দুনিয়ার সফরের জন্য আপনার এত প্রস্তুতি, ক্ষণস্থায়ী জীবনের যে কোনো সফরে এত প্রস্তুতি থাকতো যেখানে আপনি অনন্তকাল থাকবেন, সেখানে আপনি প্রস্তুতি নিতে পারেননি। আমি তো লাঠিটা রেখে দিয়েছি, আমার এই লাঠিটা যার সম্বন্ধে আপনি বলেছিলেন যে দুনিয়ায় আমার চেয়ে কোনো আহাম্মক যদি পাই তাকে যাতে এই লাঠিটা দেই, তো আমি তো দেখতে পাচ্ছি যে আপনি বড় আহাম্মক, কারণ যে জগৎ থেকে আপনি কখনো ফিরবেন না সেখানের প্রস্তুতি আপনি নেননি। বাদশাহ হারুন রশিদ মূলত আল্লাহওয়ালা বাদশাহ ছিলেন। রাত্রিবেলায় এশার নামাজের পরে।